হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তো ভিডিও করে রেখেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও এডিট করে ভয়েস ওভার করার সময় পাচ্ছিলাম না। প্রথম কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা চলছে, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার বাড়ির পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো দেখা যায় অনেক লম্বা সময় ধরে বাইরে লোকজন কাজ করে, সেই সাথে বেশ শব্দও হয়, যার দরুন ভিডিওগুলো এডিট করে ভয়েস ওভার করার কোনো রকমই সুযোগ পাচ্ছিলাম না। এখন যেহেতু পরীক্ষার চাপটাও একটু কমে গিয়েছে আর চারিদিকে শব্দ একটু কমে গিয়েছে, তো ভাবলাম ভয়েস ওভার করে পুরাতন যে ভিডিওগুলো আছে সেগুলো শেষ করে দিই। তখনও কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়েনি, তো যেহেতু ঠান্ডা অনেক বেশি পড়ে যাবে তাই ঘরের কাজগুলো কিছু কিছু করে কমিয়ে রাখছিলাম, যেন অতিরিক্ত ঠান্ডায় আমাকে এই কাজগুলো করতে না হয়। তো আজকে মেয়ের ঘরটা একদম ডিপ ক্লিন করে দিচ্ছি, যেন ঠান্ডার মধ্যে আমাকে এই কাজগুলো করতে একদমই না হয়। তো প্রথমে হচ্ছে ফ্যানটা মুছে নিলাম, যদিও শীতকালে ফ্যানের প্রয়োজন হয় না, তবুও আমি ফ্যানটা মুছে রেখে দিয়েছি। আর সেই সাথে এখন জানলাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। সোহানার ঘরে দুইটা বড় বড় জানালা, তো একটা জানলা হচ্ছে বেলকনি দিয়ে পরিষ্কার করা যায়, আর একটা জানলা খাটের পাশে, সেই জন্য চাদরটা ততক্ষণ পর্যন্ত বিছিয়ে রেখেছিলাম। দেখা যায় যে জানালা মুছতে গেলে বেশ ময়লা পড়ে যায়, তোষকটা তখন নোংরা হয়ে যাবে, সেই জন্য চাদরটা এভাবে বিছিয়ে রেখে দিয়েছিলাম। তাছাড়া ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে ফ্যানটাও বেশ ময়লা হয়েছে। যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছিল ওই সময় থেকেই ফ্যানটা বন্ধ, তো ভাবলাম ফ্যানটাও একদম মুছে রেখে দেই, শীতকালে তো আর ফ্যানের প্রয়োজন হবে না। তো এখন হচ্ছে এই চাদরটা বিছিয়ে দিচ্ছি, একটা কালারফুল চাদর বিছিয়ে দিলাম। কালারফুল চাদর বিছাইলে ঘরটাতে অনেক বেশি আলো আসে, তো ভাবলাম যে এই চাদরটাই বিছিয়ে দিই। তো চাদরটা বিছিয়ে দিয়ে আজকে নতুন কুশন কভার দিয়ে তারপরে হচ্ছে ওর ঘরটা একটু গুছিয়ে দিব। ও কিন্তু পরীক্ষা দিতে গিয়েছে, আর পরীক্ষা দিয়ে এসে যখন ঘরটা দেখেছে ওর কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। বলতেছে যে আজকে ঘরটা আমার একদম নতুন নতুন লাগছে, মনেই হচ্ছে না যে আমার ঘরে পুরাতন কোনো কিছু আছে। তো এই তো কুশন কভারটাও হচ্ছে আমি একদম রেডি করে নিয়েছি। আর এখন বালিশগুলো দিয়ে তারপরে হচ্ছে একটু খাটটাকে সাজিয়ে নিচ্ছি। এখানে দুইটা বালিশের মধ্যে একটার কাভার একটু অন্যরকম, কারণ একটা বালিশ অনেক বড়। তো এই যে বিছানার সাথে যে কাভার থাকে সে কাভারে হয় না, সেজন্য এক্সট্রা করে একটা কাভার বানিয়ে নিয়েছি। আর ওই বালিশটা আমার, যেহেতু ওর পরীক্ষা চলছে তো এখন ওর সাথে আমি রাতে ঘুমিয়ে থাকি। দেখা যায় ভোরবেলা যেহেতু উঠতে পারে না, ওকে ডেকে দিতে হয়, সেজন্য ওর সাথে এখন আমি ঘুমাচ্ছি। আর এই তো পাশাপাশি ওর টেবিলটাও একটু মুছিয়ে নিলাম। আর পুরো ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ক্লিন করার পর ঘরটা কেমন হয়েছে দেখতে। এখনকার ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেলে পাশাপাশি বাবা মাদেরও পরীক্ষা শুরু হয়ে যায়। যেমন আমার মেয়ের রাত জেগে পড়ছে, তো আমি এবং আপনাদের ভাইয়া দুজনই রাতে জেগে থাকছি, আবার ভোরবেলা ওকে ডেকে দিতে হচ্ছে। যেহেতু বেশ রাত করে ঘুমাচ্ছে, ভোরবেলা সঠিক সময় উঠতে পারছে না, তো আমাকেই ডেকে দিতে হচ্ছে। আর পরীক্ষা রুটিনটা এমনভাবে তৈরি করেছে কোনো বন্ধ নেই, প্রতিদিন পরীক্ষা হচ্ছে। তো সেই জন্য ওকে আমাকে ডেকে দিয়ে ওর দিতে হচ্ছে, ওর কাছে ঘুমাতে হচ্ছে। যাই হোক, ঘরগুলো তো গুছানো হয়ে গিয়েছে, আর শুধু ঘর গুছাইলে তো হবে না, রান্নাও করতে হবে। তো এখন হচ্ছে আমি মাছ ধুয়ে এখন মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিব। তো যখন ঘর গুছাতে গিয়েছিলাম তখন ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম আর মাছের একটা প্যাকেট ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম। এসে দেখি মাছ নাই, এর মধ্যে মাথা। তো আমি যখন মাথার অংশ বিশেষগুলো রাখি তখন তার মধ্যে দুই একটা পিস রেখে দিই, যেহেতু সোয়াদ কাটা অংশগুলো খেতে পারবে না সেজন্য মাছ রেখে দিই। যাই হোক, যখন ভিজিয়ে ফেলেছি তো মাছগুলোকে এভাবে লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখে দিলাম। আর ডাল রান্না করব, তো দেখলাম যে কন্টেনারে ডালের নাই, তো এখন প্যাকেট নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো সেগুলোকেও আসলে আমি এইভাবে রিফিল করিনি, তো এখন সব রিফিল করে নিচ্ছি। আর একটা প্যাকেট ঢেলে নিচ্ছি, আরও একটা প্যাকেট নিয়ে এসেছিলো সেটা রেখে দিলাম। ইদানিং খোলা ডাল নিয়ে আসলে দেখলাম অনেক বেশি ময়লা থাকে, তো আসলে এতটা সময় থাকে না ময়লা পরিষ্কার করার, সেই জন্য প্যাকেট নিয়ে এসেছি। প্যাকেটই সাধারণত ব্যবহার করে থাকি, সবসময় আসলে প্যাকেট পাওয়া যায় না। তো ডালটা হচ্ছে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে এখন শাকটা ভাজি করে নিব। তো দুই দিকে দুইটা চুলা ধরিয়ে দিয়েছি, আর পাশাপাশি অন্য চুলায় হচ্ছে আমি মাছ ভেজে নিব। তো তার জন্য এখানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। যখন হাতে খুব কম সময় থাকে তখন আমি দেখা যায় ইন্ডাকশান চুলা, সেই সাথে গ্যাসের ওইদিকে দুই চুলা একসাথে সব ধরিয়ে দিয়ে রান্না শুরু করে দিই। তাহলে দেখা যায় যে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ হয়ে যায়। তো এদিকে পেঁয়াজটা ভাজি করে নিয়েছি, আর রসুন দিলে অবশ্য শাক ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। তো রসুন হচ্ছে কুচাতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আর রসুন দিইনি। প্রথম অবস্থায় কাঁচামরিচটা যখন তেলে ভাজি তখন দেখা যায় যে মরিচের যে বিচিগুলো খুব ছিটে গায়ে আসে, তো সেই জন্য আর মরিচটা ভাজে না দিয়ে এভাবে কেটে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন শাকটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো মাছগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। মাছের মাথা তো খুব একটা বেশি ভাজতে হয় না, তো যেহেতু লেজ আর অন্যান্য পিস রয়েছে সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর মাছ না ভেজে রান্না করলে আমার বাসায় খেতে খুব একটা বেশি পছন্দ করে না, সেজন্য মাছ ভাজতেই হবে, সেটা মাথাই হোক বা অন্য যে কোনো অংশই হোক না কেন। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো তুলে নিচ্ছি। আজকে মাছের মাথাগুলো আমি ফুলকপি, আলু আর টমেটো দিয়ে একটু ঝোল করব। তো সেই সময় প্রথম ফুলকপি নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো সেদিন রান্না করেছিলাম। আমি ভেবেছিলাম খেতে খুব একটা বেশি ভালো লাগবে না, তো দেখলাম যে খুবই মজা হয়েছিল। মাছের মাথা সাধারণত আমি ফুলকপি বা অন্যান্য সবজি দিয়ে রান্না করে থাকি, তো সেদিন ফুলকপি দিয়ে রান্না করেছিলাম, খুবই মজা হয়েছিল। তো মাছগুলো যে ভাজা হয়ে গিয়েছে সেই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে থাকবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছের জন্য যে পেঁয়াজটা ভেজেছিলাম সে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এইদিকে শাকটা হয়ে গিয়েছে। শীতকালে শাকসবজি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই সাথে আমার বাচ্চারাও কিন্তু শাকসবজি খেতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় যে ওদেরকে শাক খাওয়ার জন্য বলা লাগে না, ওরা কিন্তু প্লেটে একা একাই তুলে নেয়। তো এদিক থেকে আমার কাছে বেশ ভালো লাগে শাক সবজি রান্না করতে। তো এদিকে হচ্ছে মশলাটা আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিব। আর এদিকে মশলাটার উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ফুলকপি আর আলুগুলো দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নিব। সাধারণত আমি যেদিন ঘর ডিপ ক্লিন করে থাকি সেদিন আসলে রান্নার চাপটা একটু কম নেই, কিন্তু সেদিন কোনো কিছুই রান্না করা ছিল না। আর ভিডিও করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই কুটা বাছা করে আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, অল্প অল্প করে রেসিপি আকারে শেয়ার করছি।
এখন রান্না করব হচ্ছে লাউ দিয়ে ডাল। তো লাউটা যখন কেটেছিলাম তখন দেখলাম লাউটা বেশ নরম, সেজন্য ডালের সাথে আর সেদ্ধ করতে দিইনি। ডালটা কিন্তু গ্যাসের চুলায় সেদ্ধ হয়ে গিয়েছে, ওটাকে নামিয়েও রেখেছি। পাশাপাশি কিন্তু আমি কিন্তু অফ ক্যামেরায় হচ্ছে মাছের জন্য যে ফুলকপি আলু দিয়েছিলাম সেটাও কিন্তু ওইদিকে নাড়াচাড়া করছি। পাশাপাশি এইদিকে হচ্ছে ডালটাকেও দিয়ে দিলাম। তো ডালটা রান্না করার আগে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি। আলাদা করে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দেইনি, যেহেতু কাঁচা মরিচ বেশ খানিকটা দিয়েছি। তো দিয়ে তারপর হচ্ছে ডালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিলাম। আর লাউটাকে এইভাবে একটু খুব মোটাও করিনি আবার খুব পাতলাও করিনি, এভাবে কেটে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে, সেজন্য আর আলাদা করে ডালের সাথে সেদ্ধ করিনি। ওদিকে লাউটা বসিয়ে রেখেছি, আর এদিকে ঢাকনা খুলে দেখলাম আলু ফুলকপি যে বসিয়ে দিয়েছিলাম তার পানিটা শুকিয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। সেই সাথে সমপরিমাণ ঝোলের পানিও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কোনো প্রকারের পানি অ্যাড করব না। তো যখন এরকম বলক চলে এসেছে তখন কিন্তু আমি একটু চেক করে নিয়েছি যে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। তো যেহেতু একদম কচি ফুলকপি ছিল তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সাধারণত মাছের মাথা আমি এভাবেই রান্না করে থাকি, শুধু ফুলকপি আলু না, অন্যান্য সবজি দিয়েও রান্না করে থাকি। শীতকালে এই সবজি দিয়ে এভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে বেশ কয়েকটা টমেটো টুকরা দিয়ে দিচ্ছি, আর টমেটোগুলোকে আর একটু আগে দিয়ে দিলে ভালো হতো। সেই সাথে অনেকগুলো ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ কাটা ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে দিই, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই সাথে একটু জিরার গুঁড়োও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ দশ মিনিট রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। আমি তো এদিকে মনের আনন্দে রান্না করছি, আর পাশে তাকিয়ে দেখি আমার চুলা বন্ধ। রান্না করতে করতে দুর্ঘটনা, হঠাৎ দেখলাম কারেন্ট চলে গিয়েছে। তো শীতকালেও মাঝে মাঝে কারেন্ট চলে যায়, রান্না করতে করতে বেশ সমস্যাই হয়ে থাকে। তো যেহেতু পাশে গ্যাসের চুলাটা খালি ছিল আর পাশে তো মাছ রান্না হচ্ছে, ওটাও প্রায় শেষের দিকে, লাউটাও হয়ে গিয়েছিল, লাউটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি টমেটো, ধনিয়া পাতা আর সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়েছি। আর লাউয়ের মধ্যে টমেটোটা একদম টুকরো টুকরো করে কেটে দিয়েছি যেন ভাপে হয়ে যায়। এই পাশে মাছটা হয়ে গিয়েছে আর সব কিছু এখন গোছগাছ করে নিব, সেই জন্য নামানোর আগে আমি একটু লবণটা টেস্ট করে দেখছি।
এই তো সব দুপুরের রান্না বান্না একদম রেডি, ভাতও হয়ে গিয়েছে। আর মাছটাকে এরকম আমি একটা ফ্রেশ ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি যেন পরবর্তীতে গরম করতে পারি যদি গরম করার প্রয়োজন হয়ে থাকে। আর সেই সাথে লাউটাকেও একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।